আমাদেরকে Bangladesh এর সকল প্রকার চাকরিতে আপনারা আবেদনের সুযোগ দিবেন আগামী ন্যূনতম তিনটা বছর, এটাই আমাদের একমাত্র দাবি।
কমিশনের প্রস্তাবনা ছিল এরকম যে পুরুষের জন্য হচ্ছে পঁয়ত্রিশ এবং নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ। তো সেটি কোনো একটা কারণে বাস্তবায়িত না হয়ে বত্রিশের গেজেট প্রকাশিত হয়।
আমাদের দাবিটা হলো, আমরা করোনাকালীন সময়ে যে চাকরির বয়সটা হারিয়েছি তার মাধ্যমে আমরা তিন বছর আবেদনের অস্থায়ীভাবে সুযোগ চাই। আমাদের দাবিটা হলো, আমরা করোনাকালীন সময়ে যে চাকরির বয়সটা হারিয়েছি তার মাধ্যমে আমরা তিন বছর আবেদনের অস্থায়ীভাবে সুযোগ চাই, সরকারি চাকরিতে আবেদনের সুযোগ চাই। এটা তো আপনারা জানেন যে এই এটা হচ্ছে দীর্ঘ বারো বছরের আন্দোলন। যখন স্বৈরাচার সরকার ছিল তখন আমরা পঁয়ত্রিশের জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু তখন পঁয়ত্রিশের জন্য যখন আন্দোলন করেছিলাম স্বৈরাচার সরকার তখন আমাদের এই দাবিটা মেনে নেয়নি। তখন যখন আমরা স্বৈরাচার সরকার জুলাই আন্দোলন করলাম তখন আমরা প্রথম সারিতে ছিলাম, জুলাই আন্দোলনের প্রথম সারিতে ছিলাম এবং আমরা ভেবেছিলাম যে এই সরকার আসা মাত্র আমাদের দাবিটা পঁয়ত্রিশ বাস্তবায়ন করবে, কিন্তু না, এই সরকার আসার পর থেকে বত্রিশ দিয়ে দেয়। কিন্তু যখন বত্রিশ দিয়ে যায় তখন আমাদের বয়স বত্রিশ পার হয়ে যায়, তখন আমাদের করার কি? এখন আমরা অস্থায়ীভাবে কোনো চাকরির বয়সসীমা এখন আমরা স্থায়ীভাবে পঁয়ত্রিশ চাই না, এখন আমরা আমাদের আবেদনের সুযোগ চাই এবং অস্থায়ীভাবে তিন বছর আবেদনের সুযোগ চাই। এটাই হচ্ছে আমাদের প্রথম চাওয়া।
তাহলে আমাদের হচ্ছে আমরা এখানে বিগত আঠাশ দিন ধরে যে দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি বা অবস্থান কর্মসূচি পালন করতেছি, সেটি হচ্ছে আমরা যারা করোনা প্রকৃত ক্ষতিগ্রস্ত, অর্থাৎ করোনার সময় যাদের আমাদের বয়স ছিল, আমরা বয়স ছিল কিন্তু আবেদন করার সুযোগ পাইনি। পাশাপাশি আমাদের করোনা শেষ হওয়ার পর যখন আমাদের বয়স শেষ হয়ে যায় তারই প্রেক্ষিতে আমরা আন্দোলন করি পঁয়ত্রিশের আন্দোলন। কিন্তু পঁয়ত্রিশের আন্দোলনের ফলে যে কমিশন গঠন করে সরকার, সেই কমিশনের প্রস্তাবনা ছিল এরকম যে পুরুষের জন্য হচ্ছে পঁয়ত্রিশ এবং নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ। তো সেটি কোনো একটা কারণে বাস্তবায়িত না হয়ে বত্রিশের গেজেট প্রকাশিত হয়। তো যখন বত্রিশের গেজেট প্রকাশিত হয় তখন আমরা যারা মাঠে প্রকৃত ক্ষতিগ্রস্ত, আসলে আমাদের বয়সটা বত্রিশ প্লাস হয়ে যায়। তো আমরা চাচ্ছি যেহেতু এই সরকার বত্রিশে গেজেট প্রকাশিত করেছে, নতুন করে গেজেট প্রকাশ না করে আমাদের কথা, অর্থাৎ আমরা প্রকৃত যে ক্ষতিগ্রস্ত একটা একটা প্রজন্ম আছি তাদের কথা বিবেচনা করে আগামী এক থেকে দুই বছর আমাদের পরীক্ষায় বসার একটা সুযোগ করে দিক, সেটি যে কোনো উপায় দেখ, অর্থাৎ সরকার যে ফরম্যাটে দিক, আমরা যাতে আগামী এক থেকে দুই বছর আবেদনের সুযোগ পাই সেই দাবিতে আমরা বিগত আঠাশ দিন ধরে এখানে অবস্থান করতেছি।
আমি এখনো কথা বলতে পারি না, আমি অনেক অসুস্থ। একজন ডেঙ্গু পেশেন্টের হসপিটাল থেকে বাড়ি যাওয়ার কথা, আমি আসছি প্রেস ক্লাবে। কারণ দেখেন, আমাদের দেশে যখন বয়সের সংস্কারটা হলো, সেই বয়সের সংস্কার যাদেরকে কেন্দ্র করে হওয়ার কথা, অর্থাৎ যাদের জীবন জীবনটাকে কেন্দ্র করে বয়সের সংস্কার হওয়ার কথা, তাদেরকে বাদ দিয়ে যখন এই দেশে বয়সের সংস্কার হয়, তখন তাদের রাজপথে অবস্থান ছাড়া আর কোনো মাধ্যম খোলা থাকে না। আমরা দীর্ঘ আঠাশ দিন এখানে অবস্থান করছি। আমাদের একটাই দাবি, আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত, অর্থাৎ এদেশে যে বয়সের সংস্কার হলো পঁয়ত্রিশ দাবির প্রেক্ষাপটে বত্রিশ হলো, সেটা যাদের পাওয়ার কথা ছিল তারা বঞ্চিত হয়েছে। এবং বয়সের সংস্কারের জন্য যে স্ট্রং যুক্তিগুলো ছিল, যেমন ধরুন প্রশ্নফাঁস আমাদের উপর দিয়ে গেছে, করোনা মহামারী আমাদের উপর দিয়ে গেছে, যত দলীয় নিয়োগ বাণিজ্য ডিভাইস সব আমাদের উপর দিয়ে গেছে। আমরা সেই সকল শিক্ষার্থী যারা উনিশশো নব্বই থেকে চুরানব্বই জন্মগ্রহণ করেছি এবং চাকরির বাজারে প্রবেশ করেছি করোনার ঠিক আগের মুহূর্তে, আর করোনার ঠিক আগের বছরটায়, অর্থাৎ আটা আঠারো উনিশে আমরা চাকরির বাজারে প্রবেশ করি, আমাদের গোল্ডেন সময়টা যেটা, আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে আমাদের জীবন থেকে পাঁচ ছয় বছর সেশন জটের শেষ, সেটা আমরা চাচ্ছি না। কিন্তু যে করোনা মহামারীর কারণে আমাদের জীবন থেকে চাকরির যে গোল্ডেন সময়টা, আবেদনের গোল্ডেন সময়টা হারালো, সেই সময়টার কারণে আমরা যে বৃহৎ পরিসরে পঁয়ত্রিশের আন্দোলনটা করেছিলাম, সেই আন্দোলনের প্রেক্ষাপটে যখন বত্রিশ করা হলো, কাদের কথা চিন্তা করে? কারণ যখন বত্রিশ করা হয়েছে তখন আমরা অলরেডি বত্রিশ প্লাস। দেখুন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে রাখছে যে তারা পঁয়ত্রিশ হয়তো বা করবে, কিন্তু যতদিনে পঁয়ত্রিশ হবে ততদিনে বত্রিশ হওয়ার মতো, যখন বত্রিশ হয়েছে আমরা বঞ্চিত হয়েছি, ততদিনে পঁয়ত্রিশ হতে হতে আমরা পঁয়ত্রিশ পার হয়ে যাব। তো এই মুহূর্তে আমাদের আসলে একটাই দাবি, সেটা হলো প্রশ্নফাঁস যাদের উপর দিয়ে গেছে, নিয়োগ বাণিজ্য যাদের উপর দিয়ে গেছে, তারপরে হচ্ছে করোনা মহামারী যাদের উপর দিয়ে গেছে, ব্যাকডেট নামক একটা প্রহসন বিগত সরকার করেছিল, অর্থাৎ ব্যাকডেটটা প্রজ্ঞাপন হয়েছিল দু হাজার বাইশের সেপ্টেম্বরে, সেই ব্যাকডেটটা ধরা হয়েছিল দু হাজার বিশের মার্চ থেকে, অর্থাৎ তিরিশ মাস শেষ করে দিয়ে, এবং করোনাকালীন সময়টা সেটা, যেখানে কোনো প্রকার সার্কুলার ছিল না, কোনো প্রকার পরীক্ষা ছিল না, সেই মুহূর্তটাতে যখন আমাদেরকে ব্যাকডেট ধরে তিরিশ মাস শেষ করে দিয়ে উনচল্লিশ মাসের একটা মূলর ব্যাকডেট দেওয়া হলো, যার নয় মাসও আমাদের ভাই বোনগুলো পায়নি। পরবর্তীতে যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং করোনা পরবর্তী বৈশ্বিক মহামারীর সময়ে প্রায় দেড় বছর সার্কুলার বন্ধ ছিল এবং সেই দেড় বছরের মধ্যে আমরাই ছিলাম। তাহলে এতগুলো বঞ্চনার শিকার যে সকল শিক্ষার্থী হয়েছে তাদেরকে বাদ দিয়ে এদেশে বয়সের সংস্কার হয় কি করে? আমরা সেই সকল শিক্ষার্থী যারা মূলত বয়সের সংস্কার পাবার সম্পূর্ণ অধিকার রাখি, সেই সকল শিক্ষার্থীকে বঞ্চিত করে বত্রিশ কাদের জন্য করা হয়েছে? যে শিশু জন্মই নেয়নি তার জন্য আপনি বত্রিশ করেছেন, আর আমি বত্রিশ প্লাস রাজপথে আজকে আঠাশ দিন মৃত্যুর সাথে লড়াই করে হসপিটালে, তার জন্য আপনার চিন্তা করার মতো সময় হয় না। আঠাশ দিনে কি আপনি একটা দিনও পাননি আমাদেরকে নিয়ে ভাবার জন্য? আমাদের সাথে দেখা করা নিয়ে বিভিন্ন রকম তালবাহানা হচ্ছে। এই মুহূর্তে আসলে আমরা আমাদের অনেক কিছু চাওয়ার নেই। আমরা বত্রিশ দিয়েছেন, ভালো কথা, আমরা মেনে নিলাম। আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী তাদেরকে আগামী ন্যূনতম তিনটা বছর Bangladesh এর সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ দিবেন, এটাই হলো আমাদের একমাত্র দাবি। ন্যূনতম তিনটা বছর আমাদেরকে সকল প্রকার চাকরিতে, আমরা প্রাইভেট সেক্টরেও আবেদন করতে পারি না, কারণ সরকার যে নিয়মটা বেঁধে দেয় সেটা সেখানে ফলো করা হয়। তো এই ক্ষেত্রে আমাদেরকে Bangladesh এর সকল প্রকার চাকরিতে আপনারা আবেদনের সুযোগ দিবেন আগামী ন্যূনতম তিনটা বছর, এটাই আমাদের একমাত্র দাবি। এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। Hospital hospital to press club, hospital to press club চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা দাবি মানে মেনে না নেবেন।